প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের ভূগোল বিষয়ের জন্য একেবারে লাস্ট মিনিটের বা অন্তিম মুহূর্তের সাজেশন হিসাবে গুটি কয়েক মাত্র প্রশ্নের সম্ভার নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদের এসপি ম্যাম। প্রশ্নগুলো তোমাকে জেনে নিতে হবে, যেইগুলো এই মুহূর্তে তোমাকে কিন্তু দেখে রাখতেই হবে। তোমার পরীক্ষা যাতে ভালো হয়, তোমার ফলাফল যাতে ভালো হয়, তার জন্যই কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। সামান্য কয়েকটা প্রশ্নের কথাই বলবো, সেই প্রশ্নগুলো এখন দেখে নাও। সময় নষ্ট একেবারেই আর করতে চাইছি না তোমাদের, তাই সরাসরি আমরা প্রশ্নে চলে যাই। চলো, এখন এই শেষ মুহূর্তে এসে যে যে প্রশ্নগুলোর কথা তোমাদেরকে বলছি সেগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। অনেকগুলো টেস্ট পেপার ফলো করে, তাছাড়া তার সঙ্গে সঙ্গে বিগত বৎসরের প্রশ্নের নিরিখেই কিন্তু তোমাদের জন্য একেবারে শেষ মুহূর্তের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে চলে এসেছি। তাই এই প্রশ্নগুলো থেকে তোমরা কিন্তু নতুন করে কাটছাঁট করতে যাবে না। আমি বলবো অবশ্যই প্রশ্নগুলো দেখে যাও যদি তুমি ভালো ফলাফল আশা করে থাকো। চলো এখন দেখে নাও প্রশ্নগুলো, প্রয়োজনে তোমরা নোট ডাউন করে নাও বা ব্যাকে গিয়ে আরেকবার দেখে নাও যদি শোনার অসুবিধে হয়ে থাকে। চলো এখন দেখে নাও। দেখো, প্রথমেই তোমাদের যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এই বহির্জাত প্রক্রিয়া থেকে তোমরা 2 মার্কের জন্য যে যে প্রশ্নগুলো করবে সেইগুলো হচ্ছে, দেখো তোমরা আর্টেজীয় প্রস্রবণ করবে, গিজার, ভগ্লুসনীয় প্রস্রবণ, নগ্নিভবন, ভাদস জল, শুষ্ক ও অন্ধ উপত্যকা, এই প্রশ্নগুলো 2 মার্কের জন্য দেখে রাখবে। 3 মার্কের জন্য একটা প্রশ্নের কথা বলবো যেটা অবশ্যই ভালো করে দেখবে, সেটা হচ্ছে পর্যায়নের মাধ্যমগুলি কি কি, এটা দেখে রাখবে। আর এখান থেকেই 4 বা 5 নম্বর হিসেবে আসতে পারে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে ভৌমজলের নিয়ন্ত্রকগুলি সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই বছরের পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, তাই অবশ্যই এই প্রশ্নটা দেখে রাখো। এবং এছাড়াও এইটার মতোই আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে কার্স্ট ভূমিরূপ গঠনের শর্ত। এই প্রশ্নটাও কিন্তু অবশ্যই অবশ্যই ভালো করে দেখে রাখবে। এই প্রশ্নগুলো তাহলে তোমাদেরকে বললাম মূলত 4 বা 5 নম্বরের মতো, তার আগে 2 নম্বরের মতো বলেছি। 3 নম্বরের মতো আরও একটা প্রশ্ন যেটা তোমাদেরকে দেখে রাখতে হবে সেটা হচ্ছে প্রস্রবণের সম্পর্কে আলোচনা, মানে প্রস্রবণ কাকে বলে এটা একটু দেখে রাখবে, তার সঙ্গে বিভিন্ন প্রকার প্রস্রবণ এইটা সম্পর্কেও কিন্তু একটু দেখে রাখবে 3 নম্বরের প্রশ্ন হিসেবে। আর এই অংশ থেকে তোমাদেরকে কয়েকটা পার্থক্যের কথা বলবো যেটা অবশ্যই দেখতে হবে, সেটা হচ্ছে অবরোহণ ও আরোহণের পার্থক্য, সম্পৃক্ত ও অসম্পৃক্ত স্তরের পার্থক্য, আর তার সঙ্গে সঙ্গে অ্যাকুইফার ও অ্যাকুইক্লুডের পার্থক্য। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে রাখবে। পার্থক্য মূলত এসে থাকে 3 নম্বর হিসাবে, তো তোমরা 3 নম্বরের মতোই পার্থক্যগুলো দেখে রাখবে। এই প্রসঙ্গে বলে রাখি, তোমরা জানো যে তোমাদের মোট 5টা প্রশ্ন লিখতে হয় 7 নম্বরের প্রশ্ন। তবে এই 7 নম্বরের প্রশ্ন মানে পুরো 7 হিসেবেই আসে না, সেটা 5 2 হতে পারে, 2 2 3 হতে পারে, আবার 4 3ও হতে পারে। যেরকমই আসুক না কেন যেহেতু পার্ট আকারে প্রশ্নগুলো আসে সেইভাবেই আমি কিন্তু তোমাদেরকে প্রশ্নগুলো বললাম ভাঙা ভাঙা ভাবে, সেইভাবেই তোমরা প্রশ্নগুলো দেখে নেবে। আর তোমরা এটাও মাথায় রাখবে যে এই বছর হচ্ছে তোমরা কিন্তু ওই যে সিলেবাসটা যেটার উপরে পরীক্ষা দিচ্ছ এটাই হচ্ছে এই বছরের লাস্ট। এই পরীক্ষাটা তাই তোমাদের কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, খুব ভালো করে পরীক্ষাটা দিতেই হবে, তার কারণ এর পরে কিন্তু তোমার এই সিলেবাসের উপরে পরীক্ষা দেওয়ার সুযোগ আর থাকবে না। এই পরীক্ষা যদি তোমার কোনো কারণে ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু তোমাকে নতুন সেমিস্টার পদ্ধতিতে আবার বসতে হবে পরীক্ষায়। তাই অবশ্যই পরীক্ষাটা যাতে ভালো হয় সেই দিকে তোমাকে নজর দিতে হবে, অবশ্যই খুব ভালো করে তার জন্য প্রিপারেশন নিতে হবে। আর এখন তোমাদেরকে ফাইনাল সাজেশন হিসেবে যেগুলোর কথা বলছি সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন, তাই অবশ্যই প্রশ্নগুলো ভালো করে দেখে নেবে। আর এই জায়গা থেকে আরও একটা পার্থক্য তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইটের পার্থক্য। ব্যাস, এইগুলোই তোমরা রেডি করে নাও। চলে যাব পরের পার্টে তোমাদের, অর্থাৎ সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ। এখান থেকে তোমরা 2 নম্বরে যে যে প্রশ্নগুলো করবে সেটা আমি একটু বলে দিচ্ছি, দেখে নাও। তোমরা করবে সোয়াস, ব্যাকওয়াস, সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি, আর তার সঙ্গে দেখে রাখবে ফিয়র্ড উপকূল, ডালমেশিয়ান উপকূল, প্রবাল প্রাচীর, অ্যাটল, এগুলো একটু দেখে রাখবে। এখান থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে এইগুলোর কথা বললাম 2 মার্কের জন্য, 2 অথবা কোনোটা কোনোটা 3-এও আসতে পারে। এরপরে তোমাদেরকে যেটা বলবো সেটা গুরুত্বপূর্ণ 5 নম্বর অথবা 4-এও আসতে পারে, 4-5-এর মতন করে যেগুলো তোমাদেরকে দেখতেই হবে। এবার সেগুলো জেনে নাও। প্রবাল প্রাচীরের শ্রেণী বিভাগ, এটা 3 নম্বরের মতন প্রশ্ন। আর তারই সঙ্গে সঙ্গে প্রবাল প্রাচীর গঠনের শর্তগুলি উল্লেখ করো, এটা 3-এও আসতে পারে, 4-এও আসতে পারে। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু তোমাকে দেখতেই হবে, এই গঠনের শর্তটা। আর এখান থেকে তোমাদেরকে এখন 5 মার্কের মতন একটা প্রশ্ন বলছি, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গের ক্ষয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্র সহ বিবৃত করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন এই বৎসরের জন্য। ঠিক সেই রকমই এরই অথবা হিসেবে তোমরা একটা দেখে রাখবে, সেটা হচ্ছে সমুদ্র তরঙ্গের সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। ক্ষয় অথবা সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপের মধ্যে একটা কিন্তু তুমি ধরে নিতে পারো এসে গেছে। এই প্রশ্নটা 5 মার্কের মতন তৈরি করবে এবং ছবি অবশ্যই অবশ্যই খুব ভালো করে করতে হবে, ছবির ওপরে জোর দিতে হবে, তবেই কিন্তু সম্পূর্ণ নম্বরটা তুমি পেতে পারবে। আর এখান থেকে একটা পার্থক্যের কথা বলবো যেটা কিনা 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গঠনকারী তরঙ্গ এবং বিনাশকারী তরঙ্গের মধ্যে পার্থক্য। ব্যাস, এই কয়েকটা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে রাখো। তারই সঙ্গে সঙ্গে তোমাদেরকে পরের যে অধ্যায় রয়েছে তোমাদের ক্ষয়চক্র অধ্যায়, সেখান থেকে গুরুত্বপূর্ণ 2 মার্কের জন্য যে প্রশ্নগুলোর কথা এখন বলছি সেগুলো অবশ্যই দেখে রাখবে। আমি বলে দিচ্ছি, প্রয়োজনে তোমরা নোট ডাউন করো। সেটা হচ্ছে ডেভিসের ত্রয়ী, নদীর পুনর্যৌবন লাভ, নদী ক্ষয়ের শেষ সীমা, স্বাভাবিক ক্ষয়চক্রের ব্যাঘাত, বাজাদার বৈশিষ্ট্য। এই যে কথাগুলো বললাম যে শুধু দুইয়েই আসতে পারে এরকম নয়, এর মধ্যে কিছু কিছু প্রশ্ন আবার তিনেও দিয়ে দিতে পারে, তো তুমি সেই রকমভাবেই তৈরি করে নেবে। আর এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা মূলত পার্থক্য হিসেবে এসে থাকে 3 মার্কের, সেটা হচ্ছে পেডিপ্লেন ও পেনিপ্লেনের মধ্যে পার্থক্য। এই প্রশ্নটা কিন্তু এই বছরের জন্য ভেরি ইম্পর্টেন্ট, তাই দেখে রাখতে হবে। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে স্বাভাবিক ক্ষয়চক্র এবং শুষ্ক ক্ষয়চক্রের পার্থক্য। আর এই পোর্শন থেকে গুরুত্বপূর্ণ 4 অথবা 5 নম্বরের জন্য ইম্পর্টেন্ট যে প্রশ্নটার কথা সেটা বলছি এখন, দেখে নাও। সেটা হচ্ছে পুনর্যৌবন লাভের কারণ বর্ণনা করো। এটা যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনি ইম্পর্টেন্ট হচ্ছে পুনর্যৌবন লাভের শ্রেণী বিভাগ। মানে এবার এই শ্রেণী বিভাগের ভিত্তিতে যে বিভিন্ন প্রকার ভূমিরূপ গড়ে ওঠে সেগুলো সম্পর্কে আলোচনা করো। তাহলে প্রশ্নটা হচ্ছে পুনর্যৌবনের ফলে গঠিত বিভিন্ন প্রকার ভূমিরূপ সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অবশ্যই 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 দেখে রাখতে হবে। তোমাদের পরবর্তী অধ্যায়ে যাওয়ার আগে বলি, SP ma'am class education চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ আরও অনেক কিছু বিষয় তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলো পেতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অল করে দাও। আর এখন জেনে নাও পরবর্তী অধ্যায় অর্থাৎ জল নির্গম প্রণালী, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, যেহেতু তোমাদের হোল সিলেবাসের ওপরে এখন সাজেশনটা দেওয়া হচ্ছে, তাই প্রশ্নের সংখ্যা একটু বেশি মনে হতে পারে, কিন্তু সেটা মনে হলেও এর বাইরে কিন্তু তুমি আর কাটছাট করতে যেও না। এই প্রশ্নগুলো তোমাকে দেখতেই হবে, অতি গুরুত্বপূর্ণ ভেবেই তোমাদের জন্য এগুলো আনা হয়েছে। এবার জেনে নাও জলনির্গম প্রণালী থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো করবে। প্রথমেই তোমাদেরকে যেগুলোর কথা বলবো সেগুলো মূলত 2 মার্কের জন্য একটু তৈরি করে নেবে। সেটা হচ্ছে পূর্ববর্তী নদী, অধ্যারোপিত নদী, জাফরিরূপী নদী। তো এইগুলো তোমরা একটু দেখে রাখবে, প্রত্যেকটা কাকে বলে হিসাবে দেখে রাখবে। 3 মার্ক বা 4 মার্কের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা তোমাদেরকে দেখতেই হবে সেটা হচ্ছে জলনির্গম প্রণালীর নিয়ন্ত্রক। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমাকে দেখতে হবে। আর এই যে বিভিন্ন রকমের জলনির্গম প্রণালী মানে বৃক্ষরূপী, জাফরিরূপী, আয়তাকার, পিনাট, এইগুলোর বৈশিষ্ট্যগুলো একটু দেখে রাখবে, সেটাও অনেক সময় তিনে এসে থাকে, তাই এদের বৈশিষ্ট্যগুলো একটু দেখবে। আর যদি সম্ভব হয় সেখানে অবশ্যই উদাহরণ দিয়ে দেবে, পাশে ছবিটা একটু দিয়ে দেবে, যাতে তুমি সম্পূর্ণ নম্বরটা পরীক্ষকের কাছ থেকে পেতে পারো। তার জন্য এই টেকনিকটা তোমাকে নিতেই হবে। আর তারপরে তোমাদেরকে এই অংশটা থেকে দুটো পার্থক্যের কথা বলবো, সেটা হচ্ছে বৃক্ষরূপী ও জাফরিরূপী জলনির্গম প্রণালীর পার্থক্য, আর একটা হচ্ছে কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালীর পার্থক্য। পার্থক্য বলেছি মূলত 3 নম্বরের হিসেবে এসে থাকে, তো এই পোর্শন থেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো 3 নম্বরের জন্য পার্থক্যগুলো দেখে রাখবে। ব্যাস, এরপরে পরবর্তী অধ্যায় অর্থাৎ মৃত্তিকা অধ্যায়ে চলে যাব। তোমরা জানো মৃত্তিকা পোর্শন থেকে তোমাদের জন্য প্রশ্ন থাকবেই, এখানে বেশ কিছু প্রশ্নের কথা বলবো। তো মূলত প্রথমেই যেটা 2 নম্বরের জন্য যেগুলো বলবো সেটা হচ্ছে মৃত্তিকার সছিদ্রতা, মৃত্তিকার পিএইচ বা মৃত্তিকার অম্লত্ব, মৃত্তিকার স্তর, তারপরে সেখানে তোমরা আরো একটু দেখে রাখবে সোলাম, রেগোলিথ, গ্লাইজেশন, ল্যাটেরাইজেশন, পডজোলাইজেশন, অ্যালকালাইজেশন, এইগুলো একটু কাকে বলে হিসেবে দেখে রাখবে মূলত 2 নম্বরের জন্য।
এখান থেকে 3 নম্বরের জন্য একটা গুরুত্বপূর্ণ পার্থক্য দেখে রাখতেই হবে, সেটা হচ্ছে পেডোক্যাল ও পেডালফার মৃত্তিকার পার্থক্য। এটা কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ, অবশ্যই এটা দেখে রাখতে হবে। তারই মতন গুরুত্বপূর্ণ আরও একটা পার্থক্য হচ্ছে ইলুভিয়েশন ও এলুভিয়েশনের পার্থক্য, এই পার্থক্যটাও দেখে রাখবে। আর 4 অথবা 5 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো তোমাকে এখান থেকে করতেই হবে, সেটা হচ্ছে মৃত্তিকা সৃষ্টির নিয়ন্ত্রক, সেটা সক্রিয় এবং নিষ্ক্রিয় নিয়ন্ত্রক। তুমি ধরে রাখতে পারো এই প্রশ্নটা এই বছর এসে গেছেই। এইবার এই যে নিয়ন্ত্রকের কথা বলছি, বিভিন্ন নিয়ন্ত্রক রয়েছে, সেখান থেকে তোমাকে যে কোনো দুটো উল্লেখ করে দিতে পারে। বলতে পারে আদিশিলা ও জলবায়ুর প্রভাব লেখো, বলতে পারে আদিশিলা সময়ের প্রভাব লেখো, যে কোনো কিছু একটা বলে দিতে পারে। তো তুমি সক্রিয় এবং নিষ্ক্রিয় সমস্ত নিয়ন্ত্রকগুলো সম্পর্কে করে রাখবে। তারই মতন গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণ আর মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি। ব্যাস, এই প্রশ্নগুলো এখান থেকে দেখে রাখো। চলে যাব পরবর্তী অধ্যায়, অর্থাৎ বায়ুমণ্ডলীয় গোলযোগ। এখান থেকে 2 মার্কের জন্য যে প্রশ্নগুলো দেখবে সেটা বলে দিই, দেখে নাও। টাইফুন দেখবে, হ্যারিকেন, সাইক্লোন, টর্নেডো, তারপরে ওয়াকার সার্কুলেশন, লানিনা, তারপরে অন্তর্ধৃতি সীমান্ত, এইগুলো 2 নম্বরের জন্য তোমরা অবশ্যই অবশ্যই দেখে রাখবে। এখান থেকে 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, শুধু গুরুত্বপূর্ণ নয়, অতি গুরুত্বপূর্ণ একটা পার্থক্য যেটা তোমাকে দেখতেই হবে, সেটা হচ্ছে ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য। আর এই রকমই গুরুত্বপূর্ণ আরেকটা হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত এবং নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য। আরও একটা পার্থক্য সেটা হচ্ছে উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের পার্থক্য। এই যে তিনটে পার্থক্যের কথা বললাম, এর মধ্যে তুমি ধরো একটা এসে গেছে পার্থক্য হিসেবে, আর তার সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে ঘূর্ণবাত এবং প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য। এই পার্থক্যটা কিন্তু চ্যানেলে আগেই করে দেওয়া আছে, সম্ভব হলে তোমরা সেটা দেখে নিতে পারো যদি এখনো তোমার না দেখা হয়ে থাকে বা তৈরিতে যদি সমস্যা হয়ে থাকে। এইবার আরও একটা প্রশ্ন যেটা মূলত 4 বা 5-এ আসতে পারে, সেটা হচ্ছে মৌসুমী বায়ুর সঙ্গে জেট বায়ুর সম্পর্ক। তোমরা জানো বায়ুমণ্ডলীয় গোলযোগ এই পোর্শনটা একটু বড়, এখান থেকে অনেক প্রশ্ন হতে পারে, তাই এখান থেকে একটু বেশি প্রশ্ন বলছি। মৌসুমী বায়ু আর জেট বায়ুর সঙ্গে সম্পর্ক, এটা অবশ্যই ভালো করে দেখে রাখবে, এটাও কিন্তু চ্যানেলে করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর তারই সঙ্গে সঙ্গে তোমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে জেট স্ট্রিম। জেট স্ট্রিম কি, তার বৈশিষ্ট্য এবং তার উৎপত্তি ও গঠন, এটা অবশ্যই দেখে রাখতে হবে। উৎপত্তি গঠন মানে তার জীবনচক্রটা, টোটাল জীবনচক্র, জেট স্ট্রিমের জীবনচক্র ব্যাখ্যা করো, এইভাবে প্রশ্নটা আসতে পারে, তাই অবশ্যই দেখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারই সঙ্গে আরও একটা দেখে রাখবে, সেটা হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টির পর্যায়। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টির পর্যায়ে এই প্রশ্নটাই আবার ঘুরিয়ে বলতে পারে মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের সৃষ্টির পর্যায় বা মধ্য অক্ষাংশীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও গঠন, একই উত্তর হবে, তাই প্রশ্নটা অবশ্যই দেখে রাখবে। তার সঙ্গে আরও একটা কথা বলবো, ত্রিকোষীয় মডেল ব্যাখ্যা করো। এই যে শেষের কয়েকটা প্রশ্ন বললাম, এগুলো কিন্তু সবই 4 বা 5-এর মতন গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই হিসাবে এগুলো তৈরি করবে।
এরপরে চলে যাব পরের অংশ, অর্থাৎ জীব বৈচিত্র্য। জীব বৈচিত্র্য থেকে যে কয়েকটা প্রশ্নের কথা বলবো এটা খুবই সামান্য, 2 নম্বরের জন্য কয়েকটা দেখবে, সেটা হচ্ছে জীব বৈচিত্র্য কি, জীব বৈচিত্র্যের হটস্পট বা জীব বৈচিত্র্যের উষ্মা কেন্দ্র বলতে কি বোঝো, data book, red data book, এইগুলো একটু দেখে রাখবে। আর তোমরা এখান থেকে 4 বা 5 নম্বরের জন্য একটু দেখে রাখবে, সেটা হচ্ছে জীব বৈচিত্র্যের প্রকারভেদ, এটা মোটামুটি একটু দেখে রাখবে। কিন্তু যেটা অবশ্যই দেখতে হবে সেটা হচ্ছে জীব বৈচিত্র্য সংরক্ষণের বিভিন্ন পদ্ধতি বর্ণনা করো, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখতে হবে। আর এখান থেকে 3 নম্বরের পার্থক্য হিসেবে একটা যেটা দেখবে সেটা হচ্ছে এক্সিটু সংরক্ষণ ও ইনসিটু সংরক্ষণের পার্থক্য। তোমাদের যে অংশটা রয়েছে সেটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়। এখান থেকে একদম হাতে গোনা প্রশ্ন, সেটা হচ্ছে খরা কি, বন্যা কি, মেঘ ভাঙা বৃষ্টি কি, বান ডাকা কি, দুর্যোগ কি, বিপর্যয় কি, হড়পা বান বলতে কি বোঝো, সুনামি কি, ব্যাস এই কয়েকটা প্রশ্ন কাকে বলে আকারে 2 নম্বরের জন্য করে রাখবে। আর এখান থেকে 3 অথবা 4 নম্বরের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা তোমাকে দেখতেই হচ্ছে সেটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই বৎসরের জন্য, তাই এই পার্থক্যটা অবশ্যই দেখবে, চ্যানেলে আগেই করা আছে, চাইলে তোমরা সেখানেও দেখে নিতে পারো। আর এখান থেকে আরও দুটো প্রশ্নের কথা বলবো, সেটা হচ্ছে বন্যা এবং খরার যে প্রভাব, বন্যা খরার প্রভাব আর সেটার প্রতিরোধের যে ব্যবস্থা সেটা সম্পর্কে একটু দেখে রাখবে। এরপরে চলে যাব জল মানে স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তন। এখান থেকে তোমরা কতগুলো দেখে রাখবে, সেটা হচ্ছে কাকে বলে হিসাবে 2 নম্বরে দেখে রাখতে পারো, সেটা হচ্ছে ওজোন গহ্বর, লবণাম্বু উদ্ভিদ, এগুলো কিন্তু তোমরা ইংলিশ টার্মটাও মানে দেখে রাখবে একটুখানি, হ্যালোফাইট উদ্ভিদ, এই ধরনেরগুলো দেখে রাখবে। তার সঙ্গে হচ্ছে যেটা আরও তোমাদেরকে একটা কথা বলবো, পার্থক্য, গুরুত্বপূর্ণ 3 নম্বরের পার্থক্য, সেটা হচ্ছে আলোকপ্রিয় এবং ছায়াপ্রিয় উদ্ভিদের পার্থক্য। আলোকপ্রিয় ও ছায়াপ্রিয় উদ্ভিদের পার্থক্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এটা অবশ্যই দেখে রাখবে। আর এখান থেকে তোমাদেরকে বড় প্রশ্ন হিসেবে যেটা বলবো 4 বা 5-এর মতন করে, তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখে রাখতে হবে স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব, এটা তোমরা দেখবে। আর ওজোন স্তরের একটা তোমরা দেখবে, ওজোন স্তর ক্ষয়ের কারণ এবং ফলাফল। 3 মার্কের মতন আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে গ্রিনহাউস গ্যাসের প্রভাব, এটা তোমরা একটু দেখে রাখতে পারো। আর এই যে বিভিন্ন প্রকার উদ্ভিদের কথা বলছি, তাদের অভিযোজনগত বৈশিষ্ট্য সেগুলো একটু দেখে রাখবে। অনেক সময় যে কোনো একটার উপরে অভিযোজনগত বৈশিষ্ট্য দিয়ে দেয়, হয়তো বললো জলজ উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য সম্পর্কে লেখো, বা বলতে পারে লবণাম্বু উদ্ভিদের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো, তাই এটা একটু দেখে রাখবে। চলে যাব পরের অংশে, মানে এতক্ষণ পর্যন্ত আমরা যা যা প্রশ্ন দেখলাম সবটাই প্রাকৃতিক ভূগোলের উপরে। এবার আমরা চলে যাব আঞ্চলিক ভূগোলে, যেখানে তোমাদের রয়েছে কি না অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এখান থেকে তোমরা যেটা দেখে রাখবে সেটা হচ্ছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক ক্রিয়াকলাপের সংজ্ঞা, বৈশিষ্ট্য। তারই সঙ্গে দেখে রাখবে আউটসোর্সিং কি, আর এখান থেকে তোমরা যেটা অবশ্যই দেখে রাখবে একটা পার্থক্য, সেটা হচ্ছে কোয়াটারনারি ও কুইনারি ক্রিয়াকলাপের পার্থক্য, অবশ্যই অবশ্যই এটা দেখে রাখবে। চলে যাব পরের পোর্শন, মানে তোমাদের কৃষি অংশ থেকে। কৃষি এবং শিল্প এই দুটোই বড় একটা পোর্শন, জানো এখান থেকে প্রচুর প্রশ্ন হওয়া সম্ভব। তো সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের কথা বলছি এখন, সেইগুলো দেখে নাও। তো প্রথমেই 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলছি যেগুলো দেখতেই হবে। সেটা হচ্ছে শস্য প্রগাঢ়তা, শস্য সমন্বয়, ট্রাক ফার্মিং, মিলেট, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, সবুজ বিপ্লব, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, এইগুলো অবশ্যই অবশ্যই ভালো করে দেখবে। আর গুরুত্বপূর্ণ একটা পার্থক্য বলবো 3 নম্বরের মতন, সেটা হচ্ছে আর্দ্র কৃষি এবং শুষ্ক কৃষির পার্থক্য। তারই সঙ্গে সঙ্গে দেখে রাখবে জীবিকা সত্তাভিত্তিক কৃষি এবং বাণিজ্যিক কৃষির পার্থক্য। এই দুটোর মধ্যেও কিন্তু একটা আসার সম্ভাবনা বেশি। এই যে জীবিকা সত্তাভিত্তিক এবং বাণিজ্যিক কৃষি বললাম, এটার তোমরা বৈশিষ্ট্যটাও দেখে রাখবে, বৈশিষ্ট্য দেখে রাখলেই পার্থক্যটা পারবে, পার্থক্যটা করে রাখলেই বৈশিষ্ট্য পারবে। তো এরপরে এখান থেকে যেগুলো বড় প্রশ্ন আসতে পারে সাধারণত, মানে আসার সম্ভাবনা খুব বেশি, সেই সম্ভাবনার নিরিখে কতগুলো প্রশ্নের কথা বলছি যেগুলো 4 বা 5-এর মতো, মূলত 5-এর মতোই, সেইগুলো এবার দেখে নাও। সেটা হচ্ছে সবুজ বিপ্লবের প্রভাব বর্ণনা করো, এটা মানে সুফল কুফল, সেটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, তোমাদের আরো একটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ যেটা দেখতেই হবে সেটা হচ্ছে মিশরে কার্পাস চাষ উন্নত কেন, ভীষণ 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 গুরুত্বপূর্ণ, এটা তোমাকে দেখতেই হবে। এইরকমই আরো একটা গুরুত্বপূর্ণ হচ্ছে দক্ষিণ ভারত কফি চাষে উন্নত কেন, ঠিক সেই রকমই গুরুত্বপূর্ণ। শ্রীলঙ্কা নারকেল চাষে উন্নতি লাভ করেছে কেন, এই প্রশ্নের উত্তরও কিন্তু চ্যানেলে করে দেওয়া রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে একটু দেখে রাখবে শ্রীলঙ্কায় চা চাষের উন্নতির কারণ, এটাও দেখে রাখবে। আর একটা ভীষণ গুরুত্বপূর্ণ যেটা বলতেই হয় সেটা হচ্ছে বাংলাদেশ পাট শিল্পে উন্নতি লাভ করেছে কেন। এখানে বারবার বলছি প্রশ্নগুলো কিন্তু কাটছাট করার চেষ্টা করবে না, ভীষণ গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলোই মাত্র বলে যাচ্ছি তোমাদের। আর এখান থেকে দেখবে ভূমধ্যসাগরীয় অঞ্চলে বাজার ভিত্তিক বাগান কৃষি উন্নয়নের কারণ কি। আর পার্থক্য হিসেবে আরো একটা যেটা দেখে রাখবে সেটা হচ্ছে প্রগাঢ় কৃষি ব্যাপক কৃষির পার্থক্য। ব্যাস, কৃষি থেকে এই কয়েকটা প্রশ্ন করো। চলে যাব শিল্প পোর্শনে। শিল্প পোর্শনেও বহু প্রশ্ন হওয়া সম্ভব। এখান থেকে তোমরা 2 নম্বরের হিসাবে কিছু প্রশ্ন যেমন আইসোডোপেন, আইসোটিম, শ্রমগুণাঙ্ক, আইসোটাপেন, এই প্রশ্নগুলো একটু দেখে রাখবে। আর তারই সঙ্গে সঙ্গে যেগুলো বাকি প্রশ্ন যেগুলো দেখতে বলবো তার মধ্যে হচ্ছে অবশ্যই অবশ্যই দেখতে হবে 4 বা 5-এর মতন গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, এই প্রশ্নের উত্তরও কিন্তু চ্যানেলে করে দেওয়া আছে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন অবশ্যই দেখে রাখবে, কানাডা কাগজ শিল্পে উন্নত কেন, এই প্রশ্নটার মতোই আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ। তোমরা ধরে নিতে পারো এই প্রশ্নটা এসেই গেছে। এই প্রশ্নের উত্তরও কিন্তু চ্যানেলে করা রয়েছে, তাই ওটাও অবশ্যই দেখবে। আরও একটা এইরকমই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও জাপান লৌহ ইস্পাত শিল্পে উন্নত কেন, এই প্রশ্নের উত্তরটাও কিন্তু করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এটা দেখে নেবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো এখান থেকে বড় প্রশ্ন হিসাবে, সেটা হচ্ছে ওয়েবারের শিল্প স্থাপনের অবস্থানগত যে তত্ত্ব, সেই তত্ত্ব এবং তার সমালোচনা অবশ্যই অবশ্যই দেখতে হবে। আরও একটা যেটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উন্নতি লাভ করেছে কেন, বা ভারত খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত কেন, এই প্রশ্নটাও কিন্তু আসার সম্ভাবনা খুব বেশি। আর এই রকমই গুরুত্বপূর্ণ আরও একটা প্রশ্ন হচ্ছে হুগলি নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীভবনের কারণ বর্ণনা করো। আরও কিছু প্রশ্ন শিল্প থেকে যেগুলো একটু দেখে রাখবে, সেটা হচ্ছে দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয় কেন, এটা দেখবে। পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন, এটা দেখে রাখবে। পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ বর্ণনা করো, এই প্রশ্নগুলো একটু করে দেখে রাখবে। ব্যাস, শিল্প থেকে এই প্রশ্নগুলোই দেখে রাখো। চলে যাব পরবর্তী অধ্যায়, অর্থাৎ জনসংখ্যা। জনসংখ্যা থেকে তোমরা অবশ্যই যেগুলো 2 নম্বরের জন্য করবে সেটা হচ্ছে জনঘনত্ব, কাম্য জনসংখ্যা, জনসংখ্যা বিস্ফোরণ, জনসংখ্যা অভিক্ষেপ, জনস্বল্পতা বা জনাকীর্ণতা, এগুলো একটু দেখে রাখবে। মানুষ জমি অনুপাত এগুলো দেখবে। আর 3 নম্বরের মতো যেটা প্রশ্ন বলবো সেটা হচ্ছে বয়স লিঙ্গ অনুপাত কি, এটা একটু দেখে রাখবে। বিভিন্ন প্রকার বয়স লিঙ্গ পিরামিড, এটা সম্পর্কে একটু দেখতে হবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন 4 বা 5-এর মতো, সেটা হচ্ছে পৃথিবীতে বা ভারতেও বলতে পারে অসম জনবন্টনের কারণ বর্ণনা করো। ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, ভারতে অসম জনবন্টনের কারণ এটা বলতে পারে, বা বলতে পারে পৃথিবীতে অসম জনসংখ্যা বন্টনের আর্থসামাজিক কারণ বিশ্লেষণ করো। ভীষণ গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই এই প্রশ্নের উত্তরটাও তোমাকে দেখে রাখতে হবে। আর যেটা দেখে রাখবে সেটা হচ্ছে নগরায়নের কুফল, এটাও একটু দেখে রাখতে হবে। চলে যাব জনবসতি অংশে। জনবসতি থেকে তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে জনবসতি কাকে বলে, গোষ্ঠীবদ্ধ ও বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ, যে কোনো একরকম আসবে, দুটোই আসবে না। আর তোমরা এটা দেখে রাখবে যেটা একটা গুরুত্বপূর্ণ পার্থক্য, সেটা হচ্ছে গ্রামীণ এবং পৌর জনবসতির মধ্যে পার্থক্য, গোষ্ঠীবদ্ধ এবং বিক্ষিপ্ত জনবসতির মধ্যে পার্থক্য অবশ্যই দেখে রাখতে হবে। ভারতে নগরায়নের সমস্যা, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তাই এটাও দেখে রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে দেখে রাখবে আয়তনের ভিত্তিতে জনবসতির শ্রেণী বিভাগ। ব্যাস, চলে যাব পরবর্তী অংশ অর্থনৈতিক উন্নয়ন। অর্থনৈতিক উন্নয়ন পোর্শন থেকে যেটা দেখতেই হবে সেটা হচ্ছে হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ ব্যাখ্যা করো। ভীষণ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই দেখে রাখো। আর এখান থেকে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে হলদিয়া বন্দরের অর্থনৈতিক গুরুত্বটা কি হয় এই দুটো প্রশ্নের মধ্যে, মানে এটা অথবা ওটা, যে প্রশ্নটা আগে বললাম সেটা, তার সঙ্গে অর্থনৈতিক গুরুত্ব, এই দুটোর মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে একটা পার্থক্য বলবো, সেটা হচ্ছে বৃহৎ পরিকল্পনা অঞ্চল এবং ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের মধ্যে পার্থক্য নির্দেশ করো। ব্যাস, এই পোর্শনের প্রশ্ন এটাই শেষ।
তারপরে যে অংশটা তোমাদের রয়েছে পরিবহন ও বাণিজ্য, সেখান থেকে তোমরা অবশ্যই 2 নম্বরের জন্য যেটা দেখে রাখবে সেটা হচ্ছে ইন্টারনেটের গুরুত্ব, সোনালী চতুর্ভুজ, সার্ক, WTO, OPEC, G8, তারই সঙ্গে দেখে রাখবে হীরক চতুর্ভুজ, SAPTA, এগুলো একটু তোমরা 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে দেখে রাখবে। আর 3 বা 4-এর মতন দেখে রাখবে বিভিন্ন পরিবহন ব্যবস্থার সুবিধা অসুবিধা, মানে রেল, সড়ক, জলপথ এবং বিমানপথ, প্রত্যেকটা সুবিধা অসুবিধা কয়েকটা করে দেখে রাখবে। ব্যাস, এই যে প্রশ্নগুলোর কথা বললাম, আশা করি এই প্রশ্নগুলোর অধিকাংশটাই তোমাদের তৈরি হয়েই রয়েছে। যদি কয়েকটা বাকি থেকে থাকে সেগুলো একটু চোখ বুলিয়ে নিতে পারো, তবে যেহেতু সময়টা হাতে অল্প, এখন নতুন করে অনেক কিছু করতে গেলে কিন্তু চলবে না। তো যে প্রশ্নগুলো তোমাদের তৈরি হয়ে রয়েছে সেগুলোই ভালো করে দেখে নেবে। এই প্রশ্নগুলো যদি তোমার রেডি থাকে, আমি তোমাকে কথা দিচ্ছি অবশ্যই পরীক্ষার হল থেকে তুমি হাসি মুখে বেরোতে পারবে এবং একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে। তো তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, অনেক অভিনন্দন থাকলো আমার এবং এই চ্যানেলের তরফ থেকে। প্রত্যেকের প্রস্তুতি খুব ভালো হোক। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কিছুর সঙ্গে।